আমরা এখন আছি ফরিদপুরের হাজী শরীয়তুল্লাহ মার্কেটে। এই শরীয়তুল্লাহ বাজারের বাইরের দোকান থেকে আজকে আমরা মুরগির বাজার সম্পর্কে জানবো। তা ভাই, এইটা দেখতেছি একটা বড় বড় সাদা সাদা মুরগি, এটা কি মুরগি মূলত?
এটা হলো খাসি মুরগি বলে, বোল্ডার।
আচ্ছা, এটা খাসি মুরগি নাম, এটা বোল্ডার।
বুঝ
আচ্ছা, এটা কত করে দাম আছে কেজি?
এটা বেশি হলো তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ।
তিনশো তিরিশ টাকা কেজি। আর এটা তো লেয়ার মুরগি না?
হ্যাঁ, কক মুরগি লেয়ার বলে একই।
আচ্ছা, এটা কত করে?
এটা বেশি তিনশো তিরিশ বিশ এরকম।
ওই তার মানে এটা এটা প্রায় একই দাম।
হ্যাঁ, বেশি সোনালি তাহলে বেশি দুশো সত্তর, দুশো কমছে।
আর ওইটা তো সোনালি। আচ্ছা, সোনালি কত করে? দুশো সত্তর। তার মানে সোনালির দামটা একটু কম আছে। আর এদিকে আসতে দেখতেছি এই ব্রয়লার মুরগি। হ্যাঁ, ব্রয়লার কত করে আজকে?
একশো আশি
ব্রয়লার একশো আশি টাকা। মাঝখানে তো মানে আরেকটু কম ছিল, আবার বাড়ছে।
কমছিল, হ্যাঁ, বাড়ছে।
তার মানে মুরগির দাম বেশ ভালোই বাড়ছে এই দেশের এই অস্থিতিশীল অবস্থার জন্যে।
টুকটাক বাড়ছে।
আমরা এখন আসছি এই শরীয়তুল্লাহ বাজারে আরেক দোকানে। ভাই, এটা সোনালী মুরগি না?
জি, দুশো ষাট, সোনালি দুশো ষাট।
সোনালী কত করে আজকে? সোনালী দুশো ষাট।
হুম,
আর এটা মনে হচ্ছে দেশি মুরগি।
দেশি পাঁচশো টাকা কেজি।
দেশি কত করে? দেশি পাঁচশো।
জি
মাঝখানে তো মনে হয় সাড়ে ছয়শো হয়েছিল, তার মানে একটু কমছে, সাড়ে পাঁচশো হয়েছিল, এখন পাঁচশো করে হয়েছে।
হ্যাঁ, সাড়ে ছয়শো ছিল মাঝখানে, এবার সাড়ে পাঁচশো হয়েছিল, তারপরে তারপরে পাঁচশো। হ্যাঁ, পাঁচশো।
আর হাঁস কত করে?
হাঁস হলো চারশো পঞ্চাশ টাকা কেজি।
হাঁস চারশো পঞ্চাশ।
জি,
আর ওদিকে দেখতেছি কবুতরের বাচ্চা, কবুতরের বাচ্চা তিনশো টাকা জোড়া।
কবুতর হলো তিনশো টাকা জোড়া।
এই ব্রয়লার মুরগির দাম আছে কত করে?
বলার একশো আশি টাকা কেজি।
ব্রয়লার একশো আশি টাকা কেজি হয়েছে।
একশো আশি।
আর এই এই সোনালি কত করে?
সোনালি দুশো ষাট টাকা কেজি।
সোনালি দুশো ষাট। আর এদিকে লেয়ার দেখতেছি,
লেয়ার তিনশো বিশ টাকা কেজি।
লেয়ার তিনশো বিশ। তার মানে মুরগির দাম মোটামুটি এই একই রকম আছে, খুব বেশি বাড়ে নাই, খুব বেশি কমেও নাই।